হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। চলে যাচ্ছে দিনকাল এই এই আর কি। আর একটা নতুন ব্লগে, টাটকা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জানাতে জানাতে একটুখানি চশমাটা পরে নি, নিজেকে একটু অন্ধ অন্ধ ফিল হয় দেখতে না পেলে। ওয়েল, তারপরে হচ্ছে মার্চ কি হবে?
Walk in a military manner.
Correct. এখন একটু রোদ উঠেছে, বাট বেশ কিছুক্ষণ আগে তুমুল বৃষ্টি হয়ে গেছে। যথারীতি এই যে ঘরে আমার চলে এসছে, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে সরঞ্জাম আমার স্টার্ট হয়ে গেছে রান্নার। চলো একটুখানি দেখিয়ে দিই। যে কাঁকরোলগুলো এরপরে নষ্ট হয়ে যাবে। কাঁকরোল বানাবো এই চিংড়ি মাছের পুর দিয়ে। এটা হচ্ছে নারকোলটা, ওই সর্ষে পোস্ত নারকোল দিয়ে এই যে পুর করে এটাকে ভাজবো। এটা হচ্ছে প্ল্যান। এখানে আছে মাছ, একটু মাছ করব। এটা আছে মাছের তেল, যেটা কিনা আইদার আলু পেঁয়াজ দিয়ে ভাজবো, আইদার দেখি বড়া, দেখছি যা হয়। এই হচ্ছে মোটামুটি আমার সরঞ্জাম। আর এদিকে আজকে মঙ্গলবার, আমি তো ভেজ খাই, আমি তো এগুলো মানে জাস্ট এমনি আর কি তৈরি করছি প্রত্যেকের জন্য, আমি তো কিছু খা খাবো না, মানে এগুলো খাবো না। তো চলো নেক্সট কাজ এবারে যাই। আবার আমি ছোট্ট করে একটা রিলস বানালাম। এখন বাইরে আবার মেঘ যথারীতি, এখন তো চলবেই। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, একটু দই, ডাইজেস্টিভ বিস্কুট, একটু নিচে খেজুর, আর এদিকে আমি একটু ওই এটা একটু ভাপাতে দিয়ে দিলাম কা কাঁকরোলটা সামান্য একটু নুন দিয়ে ভাপাতে দিয়েছি। খাই, খেতে খেতে এটা হয়ে যাক। এই যে আলু, এই যে মাছের তেল, আলু পেঁয়াজটা ভাজছি, কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, ভাপে রেখেছি। আর এটা হচ্ছে মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। আমার সব এখন রান্না বান্না চলছে। জায়গাটার কি অবস্থা দেখো, অনেক কিছু হয়ে গেছে। এটা ছেলের মাছ ভাজা এই মাত্র করলাম, ডাল দিয়ে মেখে একটু মাছ ভাজা দিয়ে খাবো। এটা করেছি হচ্ছে সর্ষে পোস্ত কোকোনাট দিয়ে কাতলা মাছ ভাপা না ঝাল মতো। এইটা হচ্ছে সেই ওই ইয়ে কি বলে কাঁকরোলের পুরটা ওই চিংড়ি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে বানানো, নারকোলও দিয়েছিলাম। এইটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এইখানে আছে মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা, আর তলায় আছে ভাত। লাস্ট কাজ যেটা সেটা হচ্ছে এটাকে ভাজবো, তার জন্য আমাকে বেসন এবারে ফেটাবো। সো এই হচ্ছে আমার টোটাল এখন রান্নাঘরের অবস্থা। সো এই যে যত ফর্ক আসুক যাই আসুক বাবা, আমার আবার হাত দিই না কমফোর্টেবল ফিল হয়, একদম ভালো করে করে ফেলেছি। এইখানে হচ্ছে পুর, এখানে তেলটা গরম হচ্ছে, আর আমার চেহারাটা দেখাই দেখো, এ দেখো ঘর মাখতো কলে বর যা তা অবস্থা। সেই ব্যাকা চশমাটা নিয়ে কাজ করছি, because ধোয়া কি বলে ওই ইয়ে তোমার ওইগুলোর জন্য ওই ভালোটা ইউজ করতে ভালো লাগে না। এবারে ফাটাফাট ভাজবো, লাস্ট কাজ, তাহলে আমার হয়ে যাবে সব কিছু। এক হাতে ধরে করা যে কি টাফ ব্যাপার, পড়ে যায় হাত থেকে জানো তো। এনিওয়ে সো এখানে ভাতটা তো আমি দিয়ে দিয়েছি, লাগলে আবার দেব, এখন এটা আগে করি। এটা হচ্ছে ওই আলু পেঁয়াজ আর মাছের তেলটা ভাজা। এটাতে তেল এত কম দিয়েছি, আর মাছের তেলের কোয়ান্টিটিটাও না কম ছিল, ওই জন্য আজকে যে খুব একটা তেল তেলে হয়েছে তা কিন্তু নয়। তো যাই হোক হলো। এই ডালটা দিলাম, এই হচ্ছে মাছের ঝালটা। আজকে রাতুল আছে, ওই জন্য ওর জন্য একটুখানি পরিপাটি করে দিয়ে দিচ্ছি এই আর কি। কি গরম। সেই হচ্ছে আজকের মেনু, ছিমছাম একদম। এবার দিয়ে দিই ওকে। এবার ম্যান্ডেটরি একটা ফটো নিয়ে নিই। সেই হচ্ছে আমার সব কিছু এখানে রাখা আছে। রাতুল এখানে খেতে বসেছে। কেমন আছে গো সব কিছু? পুরটা ঠিক আছে? কাকরোলটা তো কতদিন বাদে পেলে। যাকে আরও আছে লাগলে বলবে। হ্যাঁ আমি তাহলে একটু ওই ঘরে যাচ্ছি।
আমি এবারে বসে একটুখানি এডিটিংয়ের কাজ টাজগুলো সারি। রাতুল তো খেয়ে নিচ্ছে, মেয়েও ঘুমোচ্ছে because heavy breakfast খেয়েছে। তো আর আমি এখন কিছু খাবো না, আগে একটু বসি। আজকে এত ব্যস্ত হয়ে গেছি যে আমি ভিডিও করতে পারি না। আসলে সাথে সাথে একটুখানি রিলস ফিলসও বানাচ্ছি, বুঝতেই পারছো এগুলো তো সমস্ত করতে হয়, সবই তো কাজ। আর তারপরে তার সাথে সাথে এডিটিং, তার সাথে সাথে রান্না, এক হাতে কাটা বাটা সব কিছু। আর এই সবজিগুলো, এই কাঁকরোল টাকরোল এগুলো না না করলে নষ্ট হয়ে যেত, ওই জন্য একটুখানি করলাম। আর বাড়িতে সবাই সব খায় না, সেপারেট সেপারেট, ওই জন্য একটু করতে হয় এই আর কি। সো এনিওয়ে, একটু বাদে আসছি আবার সামনে। হাই, চারটে আঠাশ বাজে, আমি একটুখানি বেরোচ্ছি পার্লারের জন্য, অল্প একটু ছোট্টখাটো একদম। ঘরে এরা সবাই আছে, রাতুল আজকে আছে, ওই জন্য আমি একটু নিশ্চিন্ত। চট করে একটুখানি পার্লারের কাজটা সেরে চলে আসবো এই আর কি, কারণ ওদেরকে ছেড়ে একা যাওয়াটা একটু মুশকিল হয়ে যায় আমার পক্ষে। রিল্যাক্স লাগে একদম। Hi, good morning. সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, হ্যাঁ সাড়ে আটটা বেজে গেছে। তো সকালবেলা উঠে কালকে না ঘুমটা দারুণ হয়েছে। আসলে বৃষ্টিটা এত ভালো হচ্ছে এখন, আর দিনের বেলা তো হচ্ছেই, বাট রাত্রিবেলা হবেই। বেশ সুন্দর ঝেপে এত ভাল লাগে না, সেই ঘরটা অন্ধকার থাকে আর বাইরে বৃষ্টির একটা ঝমঝম আওয়াজ আর একদম প্লেজেন্ট ওয়েদার, আহ আলাদাই মাত্রা ঘুম। আর সকালবেলা উঠেছি পাঁচটার সময়, মেয়ে গেল, ওর একটুখানি টুকটাক কাজ ছিল, টিফিন টিফিন দেওয়া টাওয়া, সেগুলো দিয়ে টিয়ে তারপরে আবার চাও খেয়েছি, খেয়ে টেয়ে তারপরে আবার একটুখানি শুয়েছিলাম। শুয়ে উঠে তারপরে জল এলো, সব স্নান হলো, সব কাজ সেরে টেরে এবার বসলাম আরেকবার। আজকে সেকেন্ড টাইম চা খাবো, ওয়েদারটা এত ভালো লাগছে জন্য এই সময়টা একটু বারবার ইচ্ছে করে চা খেতে। সো এনিওয়ে ভাবলাম যে এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। কালকে তো দেখলে, কালকে তো ওই পার্লারে গিয়েছিলাম, তারপর আর সেখান থেকে এসে আমার আর কন্টিনিউ হয়নি করা। তো ওই জন্য ভাবলাম যে আজকে সকালবেলা আসি এবং ব্লগটা স্টার্ট করি তোমাদের সামনে আবার নতুনভাবে। সো দেখা যাক কোথায় কেমন দিন দিনটা শেষ হয়, শেয়ার করবো সব কিছু, সঙ্গে থাকো। হ্যাঁ, আমি চট করে একটুখানি আরেকবার চাটা খেয়ে নিই। ওয়েদারটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে। ক্যামেরাতে কি আর এত সুন্দর আসছে ভগবান জানে। হঠাৎ করে সাংঘাতিক বৃষ্টি, দেখো সাড়ে দশটা বেজে গেছে এখন, তুমুল বৃষ্টি শুরু হয়েছে রে। তুম হাম বারিশ মে ভিগেঙ্গে ক্যা?
এ দেখো, যে বৃষ্টির এমন ঝেপে এসছে, সমস্ত ঢুকিয়ে রেখেছি। সো ব্যাপারটা হচ্ছে যে একটু ইলিশ মাছটা বার করলাম, ইলিশ মাছ আছে চারটে পিস, আইদার ঝোল একটু পাতলা করে বানাবো, বেগুনও আছে ঘরে, আর নালে ইলিশ মাছ ভাজা আর ইয়ে কি বলে তেল লঙ্কা এই করব, আর সঙ্গে একটুখানি পোস্ত বাটবো, এছাড়া আজকে আর কিছুই হবে না। আহ কি ভালো লাগছে বাইরেটা। চলে এসেছি রান্নাঘরে, এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, দু পিস, এক পিস ছেলে এক পিস আমার। এটা হচ্ছে তেলটা, আর এখানে আমি এখন সাজাবো। ইচ্ছে করে আজকে একটু ছোট্ট মতো নিয়েছি, একটুখানি ফটো তুলবো। এই যে এই হচ্ছে ব্যাপার স্যাপার। এটা হচ্ছে পোস্ত বাটা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এটা ভাতটা, একদম ছিমছাম আজকে আমাদের আহার। ঘেমে গেছি, দেড়টা বাজে, সবই হয়ে গেছে, খাওয়ানো টাওয়ানো সমস্ত কি কিছু। আর তোমার কি বলে এবারে এসে একটুখানি বসলাম, তার মধ্যে আবার লোডশেডিং হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, কালকে থেকে ব্লগটা চলছে, শেষ করছি এবার। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।